হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধে থেকে আমি ব্লগটি শুরু করছি। এখানে দেখুন সব কিছু যোগাযন্ত্র করে নিয়েছি, কারণ আপনাদের দাদা ভাইকে আমি মাংস আনতে বলেছিলাম, তো কাজ থেকে আসার সময় মাংস নিয়ে এসেছে, তারই জন্য আমি সব প্রিপারেশান করছি। এখানে আলু কেটে নিয়েছি, আর এই যে টমেটো, পেঁয়াজ, আর এই যে বাবুর জন্য আলাদা করে আলু পেঁপে কেটে নিয়েছি, আরও হবে যে কুঁদরি আলু ভাজা। আর এই যে এখানে মাংস নিয়ে এসেছে। তো আপনারা ভাবছেন যে পেঁয়াজ আর টমেটো নিয়ে নিয়েছি, তো আদা রসুন কোথায়? তো একটা মজার বিষয় হচ্ছে যে আদা রসুনটা বাড়িতে শেষ হয়ে গেছিলো, তো আদা রসুনটা নিয়ে আসতে বলেছিলাম, কিন্তু আপনাদের দাদাভাইয়ের যেহেতু কাজ থেকে আসতে দেরি হয়ে গেছে, তো ও কী করেছে যে আদা রসুনের যে পেস্টের প্যাকেটটা হয় সেই প্যাকেটগুলো নিয়ে এসেছে। আর আমিও এই প্যাকেটগুলো প্রথমেই দেখছি, তাও আবার ডাবর কোম্পানি দুটো প্যাকেট নিয়ে এসেছে। আর এই যে দেখুন মাংস নিয়ে এসেছে, মাংসগুলো ঢেলে নিয়েছি। এই যে দুটো ডাবর কোম্পানি আদা রসুনের পেস্ট আর নিয়ে এসেছে, এই যে দেখুন জিঞ্জার আর গার্লিক পেস্ট বলে এই যে লেখা আছে। আমি ওই প্যাকেটগুলো প্রথমেই দেখছি, তো আমার একটু সুবিধাই হলো, এক্সট্রা করে আর আদা রসুন ছাড়িয়ে বাটাবুটির ঝামেলা ছাড়াই হয়ে গেল। তো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, আর পেঁয়াজ কুচি আর হচ্ছে টমেটো। তো এদের যেহেতু আসতে দেরি হয়ে গেছে, তো আমি একবারেই মাংসগুলো ধুয়ে ম্যারিনেশন করে রেখে দেবো, ম্যারিনেশান করে। আর দিয়ে ওদিকে কুঁদরি আলু ভাজাটা হতে হতে এটা ততক্ষণ ম্যারিনেশন করে থাকবে। তো এখানে দেখুন লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচি করে দিয়ে আর আদা রসুনের পেস্টটাও দিয়ে একদমই সব কিছু মশলাপাতি দিয়েই জাস্ট মাখিয়ে, তো তেলও দেবো না, অল্প করে দিয়েই কড়াইতে তুলে দিয়েই আঁচ কমিয়ে রান্না করলে গ্যাসে, তো যেহেতু কাঠের জাল নয়, তো ও থাকতে থাকতে হয়ে যাবে। যেহেতু ওই জন্য আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি যাতে লবণটা খুব ভালো করে ঢুকে যায়। তো চলো আমি এখানে একটাই আদা রসুনের যে পেস্টের প্যাকেট এনেছিলো একটাই দিয়েছি, যেহেতু এটা 500টার মাংস হবে সেই জন্য। আর এই যে সব কিছু টমেটো, পেঁয়াজ সব একদম দিয়ে কুচি করে এই যে দিয়ে দিচ্ছি। তো ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। তো আমি এটা ঢাকনা দিয়ে রেখে ওপাশে যে কুদরি আর আলুটা কুটেছিলাম ওটা দিয়ে ভাজা করব। আপনাদের দাদাভাই যতই চাই হোক শুধু মাংসর ঝোল দিয়ে কখনোই ভাত খায় না, তো আরও একটা কিছু করতে হয়। তো আমি শুধু আলু কেন ভাজবো, তো বাড়িতে কুদরিগুলো ছিল সেইগুলো দিয়েও একদম ভেজে নিচ্ছি। এই দেখুন আমি ভাজাও তুলে দিয়েছি, আর এই ভাজাটাও হয়ে গেছে। দিয়ে আমি নামিয়ে মাংসটাও ওপাশে কষতে কষতে দেখো মাংসটাও আমার একদম রেডি হয়ে গেছে, একবারে খেতে বসে পড়েছে। এইটা হচ্ছে ফাইনাল লুক। তো ভিডিওটি কেমন লাগলো একটি লাইক, কমেন্ট, শেয়ার করে প্লিজ পাশে থাকবেন। Tata, bye bye.